Most days I can barely leave my bed.
আজকে বৃহস্পতিবার, এই মাত্র ডোরাকে খাইয়ে টাইয়ে রেডি করে এলাম। এবার নিচে যাচ্ছি, কি কাজ হচ্ছে দেখি।
মানে সিমেন্ট ফিমেন্ট সব আসবে, সিমেন্ট নেই
আজকে কি একজন নাকি?
না না, ওকে পাইপ আনতে পাঠিয়েছি।
খুঁজে যাচ্ছি ডোরাকে, সে নিচে কখন চলে গেছে না আমি দেখিনি, আমি গেছি। কোথায় আছে দেখো, হ্যাঁ বসে পড়ছে সেখানে।
এভরিওয়ান, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ছুটি নেই, বাট আমি আজকে কলেজ যাব না, যেমনটা বলেছিলাম। একটু গরমটা কমুক, নাহলে খুব কষ্ট হয়। আর আমি আজকে দেরি করেই উঠেছি, এখন কটা বাজে? 9টা হয়তো বেজে গেছে। এই যে এই বাচ্চাটা সকাল সকাল উঠেছে 6টার দিকে, দিয়ে কি দুষ্টামি করে নিল, বাপ রে বাপ। একবার নিচে চলে যাচ্ছে, ওপরে, মানে কেউ জানতে পারছে না, কিন্তু নিজে নিজেই সিঁড়ি থেকে একবার উপরে উঠে যাচ্ছে, বালতি ফাটিয়ে দিচ্ছে। বালতি একটা আমাদের উপরে আছে, ওইটা না অলরেডি তোমার অনেক দিনের পুরোনো, তো বালতিটা এমনি ইয়ে হয়ে গেছে আর কি, কী বলবো, তো দাঁত দিয়ে একটু ধরলেই বালতিটা ফেটে যায়, এমনি হয়ে গেছে। তো সেটাকে ফাটিয়ে অলরেডি পুরো বালতি নষ্ট করে দিয়েছে, জলটা বেরিয়ে গেছে পুরো। তারপর হঠাৎ করে নিচে নেমে চলে গেছে, দৌড় ঝাঁপ কি করবে কিছু বুঝতে পারছে না। দিয়ে এখন গরম লেগেছে, হাঁপিয়ে এই যে শুয়েছে এখন, বলার নেই আর। আমি ছেড়েছিলাম ডোরাকে, আমি জানি না আবার মনে হয় উপরে চলে গেছে, বুঝতে পারছি না, মনে হয় উপরেই এসছে মোস্ট প্রবাবলি। দোয়েল তুই কোথায় গো? আবার ডোরা, আমি মানা করলাম, এদিকে আয়। ওই দেখো, এই বালতিটাও ফাটিয়ে দিয়েছে পুরো, এই যে এটা এমনি হাত দিলে ফেটে যাচ্ছে। এই তোর কি নিচে জল খেতে পাচ্ছিলি নি তুই, যে ছাদে এলি? এ মুচ্ছি এটা দিয়ে নিবি, এনে এনে এনে, জলের বালতির কাছে হাঁ করে বসে আছে। এনে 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 আয়।
Skeletons, nightmares, I don't think they fight fair. Why am I so sad all the time? I don't wanna take my drugs, I just wanna be okay. Will I ever feel again? Skeletons, nightmares, I don't
করলেও কোনো ছাড় ছুট নেই, দৌড়াচ্ছে, বালতির মধ্যে মুখ চুবিয়ে বসে আছে, কোনো ছাড় ছুট নেই। চল, এই দেখো জিভটা তার ঝুলে গেছে একদিকে অলরেডি, তাও সে বসবে না। দেবো তো তোর পিটান, চল চল, পিটান পিটান পুরো, যাও।
11টা বাজে, আজকে একটু রান্না বান্না করতে হবে। ফ্রিজে তরকারি আছে, সেগুলো আর বের করাচ্ছি না, চিকেনটা করবো। যে চিকেনটা জলে ভিজিয়েছি সবগুলো ছেড়ে গেছে। আর ডোরার জন্য এই যে রাঙালু আর একটা গাজর আর দুটো চিকেন দিয়ে সেদ্ধ করতে দেবো। দুবেলা হয়ে যাবে, এই দুপুরবেলা রাতের বেলা।
ব্ল্যাক কফি খাচ্ছি এই, আর রিমু হচ্ছে চিকেন রান্না করছে, মশলা তুলে দিয়েছে।
এখানে হাওয়া দিচ্ছে আজকে হঠাৎ করে।
আর ওটা কি ডোরার খাওয়া হচ্ছে নাকি? খাওয়া
হ্যাঁ, ডোরার খাবার সেদ্ধ হচ্ছে, রাঙালু, মাংস, গাজর।
ওকে।
মাংস কষা চলছে, একদম হালকা পাতলা করবো আজকে, একদম অল্প মশলা দিয়ে, আর কম তেলও দিয়েছি। কেন এই গরমে না খুব বেশি রিচ খেতে একদম ভাল লাগে না, প্লাস হজম হতে চায় না খুব যদি হেভি মানে রিচ হয়ে যায় তরকারি। তো একদম পাতলা করবো তরকারিটা। আর টমেটো ছাড়াই রান্না হচ্ছে আজকে। টমেটো ছিল না, আমি একদম খেয়াল করিনি। জেঠু বাজারে গেছিলো, শসা আনতে বললাম, আর তারপরে মিষ্টি আলু আনতে বললাম, বেগুন এনেছে, কিন্তু আমার টমেটোর কথা বলতে একদম আমি ভুলেই গেছি। তো যাই হোক, টমেটো ছাড়া একদিন হোক, কিছু সেরকম ডিফারেন্স কিছু নেই, জাস্ট টমেটোটা পড়লে আর একটু হয়তো হতো ভালো, বাট ঠিক আছে, নো প্রবলেম। এই যে, আর এখানে ডোরার খাবারটা একটু ফুটছে, ফোটাচ্ছি। কাঁচা কাঁচা দিতে আমার না কেমন একটা অদ্ভুত লাগে, তো আমি একটু সেদ্ধ করেই দিই। আর অন্যান্য দিন কি হয় জানি না, রান্নাঘরে তো মেনলি এসি চালিয়েই রান্না করা হয়। এই যে জানলাটা, এই যে এই জানলাটা রান্নাঘরের, এখান থেকে আজকে না সুন্দর হাওয়া দিচ্ছে ফুরফুর করে। এখানে দাঁড়িয়ে আছি, মানে আমি চিমনি তো চলছেই, হাওয়াটা দিচ্ছে, মানে ঘামটা বেরোচ্ছে না। হ্যাঁ, হোক, মানে মাংসটা কষা হোক, জল বেরোবে। আমি একটু নিচে যাই, কারণ দোকান থেকে কয়েকটা জিনিস আনার আছে। আর আমার বাচ্চারা কি করছে, বাচ্চারা কি করছে গো?
যা কিছু করে নে।
নো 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 নো, বেরোনো যাবে না।
না না, বেরো বেরো বেরো।
আজকে এমনিতে এসি লাগতো না, বাট ডোরা কিছুতে ঘুমাচ্ছিল না, তো সেই কারণে আমি এসিটা চালালাম। ঘুমাচ্ছিল এতক্ষণ, উঠে পড়েছে। নিচে যাই, দোকানে যেতে হবে। আমি এই কদিন নিচে খুব একটা যাচ্ছি না, কারণ জেঠু ফুল তুলে দিচ্ছে। এত রোদ গরমে আমার যেতে একদম ইচ্ছে করে না, তো জেঠু সকাল সকাল ফুল তুলে দেয়, আজকেও তুলে দিয়েছে। তো যেহেতু দোকানে যাব, খাতাটা উপরে পেলাম না, জেঠুর কাছে আছে। রোদটা বাপরে বাপ, একবার দেখেও নি। জেঠু, জেঠু মনে হয় নিচে নেমে গেছে। এই যে এখানে জলে শশা ভেজানো আছে মিস্ত্রিদের জন্য। চা তো অলরেডি একবার সকালে হয়ে গেছে। এই যে কাজ হচ্ছে। কার করছো কেন?
এই দেখো,
এই
বাস। আরে ভাই তুই দাঁড়া,
এই দেখো, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, ডোরা কালকে চান করিয়েছি।
ওখানে বসে গেছে জলের উপরে।
15 বাজতে যায়, আমার স্নান কমপ্লিট, রান্না হয়ে গেছে।
আমাকে এ দাও, ক্যাবটা দাও না।
রান্না কমপ্লিট করার পরে স্নান করলাম, এবার ঠাকুরকে ফুল টুল দেবো। আর একজন এই যে গুটি সুটি মেরে পড়ে আছে, এক্ষুনি ফোনটা আমার হাত থেকে পড়ে যেত। এই যে কিরে, আয় এদিকে আয় ডোরা, আয় আয়, এনে এনে আয় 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 আয়, একটু আদর করবো আয়।
আয় আয়,
নিয়ে চলে গেলাম, এটা আমি নিয়ে চলে গেলাম, নিয়ে চলে গেলাম।
তুমি আমার ছবিটা ভালো করে তুলো নি, হ্যাঁ? এইটা হচ্ছে ছিল না।
তুলিনি? আহা গো। কি করবো, এই যে চিকেন সেদ্ধ, গাজর সেদ্ধ আর রাঙালু সেদ্ধ। আর আমি স্নান করতে যাওয়ার আগে না গ্যাসটা অফ করে দিয়ে চলে গেছিলাম, এবার দেখলাম কি আলুটা সেদ্ধ হয়নি, তো সেই কারণে আর একবার একটু দিয়েছি, মানে এই যে গ্যাসটা আরেকবার জ্বালিয়েছি, একটু হয়ে যাক ঢাকা চাপিয়ে। একদম হালকা পাতলা ঝোল করেছি, একদম বেশি মশলাও দিইনি, কিছু দিইনি। এগুলো এই বেলার জন্য একবার হবে, আর হচ্ছে তোমার রাতের জন্যে। ব্যাস, আর অল্প একটু ভাত দেবো। ডোরার খাবার রেডি, দিয়ে দেবো ওকে। ডোরার খাওয়া দাওয়া হয়ে গেছে, শোয়ার নাম নেই, বেরিয়ে চলে এসছে রুম থেকে।
আচ্ছা দেখে চলে গেছে, দেখো এটা বিয়ে গাড়ি হয়ে গেছে তার।
আয় আয় আয়,
এই তুই শুবি না, ল্যাজটা নাড়ছে দেখো।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ
আচ্ছা আয় তো, আয় তো, একটু কোলে করি আয়। কি হয়েছে দেখি?
বাচ্চারা নিয়ে কি করবে ওখানে ঘুমাবে নাকি?
তাহলে কি করবে ওই রুমে?
আমার ফোন কোথায়?
তাহলে এই তো, এই তো, এটা কি তবে ওই রুমে তাহলে হচ্ছে এসিটা বন্ধ করে ফ্যানটা চালাতে হবে।
আমি ফিরে যাচ্ছি, করে দাও।
মাংসের কড়াইটা অনেক ভারী আছে গো, তুমি একটু টেবিল অব্দি এনে দাও।
হ্যাঁ আমি এনে দিচ্ছি।
দাঁড়াও রাখি এগুলো। নিচে
শশা কোথায়?
শশাটা হচ্ছে বাথরুমে, ওইখানে বালতিতে ভেজানো আছে। এই যে চিকেন,
এখন বাথরুমে যাবোই না, চল ওদিকে চল।
এই যে শশাটা এইখানটায় ভেজানো আছে। এই যে ভালো শশা, এগুলো খাওয়া শশা আর এগুলো তরকারি রান্নার শশা।
তো খুলে আছে, পড়িস যাই না হঠাৎ করে।
কেন ও রুমে ঢুকবে, যাও। 15 বাজে, আজকে আমি এমন ঘুমিয়েছি পুরো সন্ধ্যা হয়ে গেছে। যাই হোক, গরমটা একটু কমই আছে বলবো। ছাদে এসছি, ডোরাও আসছে, দোয়েলও আসছে, একটু ঘোরাঘুরি করি। সন্ধ্যা হয়েই গেছে, আর কিছুক্ষণ পরে পুরো অন্ধকার হয়ে যাবে। কোথায় গেলে? ওই রে এ বদমাস, তুই দাঁড়িয়ে গেছিস তো?
ব্যবস্থা ব্যবস্থা করে দিই।
না না, তুই দাঁড়িয়ে গেছিস। দেখো অবস্থাটা জাস্ট দেখো। যা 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 যা।
আমার
সব ওর কাছে সব জলের টেস্ট আলাদা, বিভিন্ন বিভিন্ন জায়গায় টেস্ট করে। এই আবার নোংরা খাবি না।
অবস্থা দেখ দেখ দেখ,
আয়,
আরেকজন এই আই ধরেছে রে, ধরেছে রে, ধরেছে রে,
একটুর জন্য মিস হয়ে গেছে।
আওয়াজ যাচ্ছে। আচ্ছা বাবা, তুমিও পড়ছো টিউশন? আচ্ছা আচ্ছা বাবা কি মনোযোগ দিয়ে বসে আছে গো, এত ভালো তো মানে কখনো দেখিনি, মানে দুষ্টামি না করে, না পেন চিবোচ্ছে, না পেন্সিল চিবোচ্ছে, না রিমোট কামড়াচ্ছে, বিরাট ব্যাপার। দেখি বাবা মুখটা দেখি একবার। আও
আর শোনা শোনা
আবার সে 1.5 ঘন্টা কেটে যাবে। আজকে আবার পাউরুটি নিয়ে যেতে হবে গ্রাউন্ডে, দেখি
করে যেন গরমটা আবার বেড়ে গেল, আমি জানি না কেন হঠাৎ করে এরকম হলো। রান্নাঘরে 5 মিনিট দাঁড়াইনি, পুরো দরদর করে ঘেমে যাচ্ছি। যাই হোক, ডোরার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। ওকে ওখানে রেখে দিয়ে এসেছি, ও ঘুমাবে নয়তো খেলবে, কারণ পুরো সন্ধ্যাটাও ঘুমিয়েছে, এত তাড়াতাড়ি ও কিছুতেই ঘুমাবে না। আর দোয়েল এই যে জিম করে চলে এসছে, আমি এখানে দুধটা গরম করছি, আর ও এই যে মাছ, ওর বিখ্যাত পাঙাশ মাছ ভাজছে, খাবে তোমার মুন্ডু।
বাসা
আর এখানে আমি আজকে একটু ভাতই খেয়ে নেবো, মাছ আছে এই যে পাবদা মাছ, আর এখানে চিকেন আছে।
আমারও হবে
হ্যাঁ চিকেন আছে, এটা খেয়ে নেবো, অল্প একটু, অল্প একটু ভাত দিয়ে।
দুটো পেঁয়াজ এনে দাও না। অবস্থা দেখো একবার কি অবস্থা হচ্ছে, মানে একদম বন্যার মতো জল বইছে গা থেকে। রান্না বান্না করে একটু বিশ্রাম নিতে গেছিলাম, পারছিলাম না। এখন এবারে যে বেড়ে নাও, আমার তো খাবার রেডি।
খেতে তো কিছু ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই।
এই যে এটা আমার রিমু পাবদা মাছ, বড়ি ঝাল মতো আছে, আর একটু মাংস আছে, খেয়ে নেবে। কথা বলতে পারছি না জানো কি অবস্থা।